এটা কোনো কথা হইল রে ভাইয়া? মানে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ যে এমনভাবে কলাপস করবে এটা তো আমি ভেবে পাই নাই। আমাকে তো যে যাই বলেন যেভাবেই বলেন, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না যে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ এভাবে কলাপস করবে। কারণ ইন্ডিয়ার যে ব্যাটসম্যানগুলো আছে তারা তো সবাই ফর্মে আছে, তারা কোনোভাবেই ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যে অফ ফর্মে আছে বা তাদের ফর্ম নিয়ে চিন্তা বা তারা টেস্ট খেলতেছে টেস্ট নিয়ে চিন্তা, এই নিয়ে কারো কোনো টেনশন ছিল না। তারপরও এই তৃতীয় টেস্টে এসে ইন্ডিয়ার দ্বিতীয় ইনিংসের ব্যাটিং দেখে আমি পুরো হতবাক। ইন্ডিয়ার ব্যাটিং দেখে আমার কাছে বাংলাদেশের ব্যাট ব্যাটসম্যানদের কথা মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমি বাংলাদেশের ব্যাটসম্যানগুলোকে ব্যাটিং করা দেখতেছি যে তারা আসতেছে আর যাচ্ছে, তাদের মাথায় মানে ক্রিসের কাছে দাঁড়ায় থাকা মুশকিল হয়ে গেছে। বা মানে পেসাররা যখন বল করতেছিল, বাংলাদেশের ব্যাটাররা থাকলে যেমন হয় যে দাঁড়াইতে আর কি তাদের ভয় বোলারদের সামনে, ইন্ডিয়ার ব্যাটারদের অবস্থা ঠিক তেমনই হয়েছিল। মানে তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, ইংল্যান্ডের এক একটা উদযাপন হইতেছিল উইকেটে আর তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, মানে পুরো অসহায়ের মতো ছিল ইন্ডিয়ানের ব্যাটিং লাইন আপ। যেখানে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা পাহাড়ের পাহাড় টপকায় রান করতো, যেখানে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের উপর এত এত আশা, প্রত্যেকটা ব্যাটসম্যান জয়সওয়াল বলেন, রাহুল বলেন, নায়ার বলেন, গিল বলেন, জাদেজা বলেন, ভাইরে তোরা এভাবে যে কলাপস করবি এটা তো আমার মানে এখনো আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখতেছি কিনা। কারণ এই যে ব্যাটসম্যানগুলো যখন শুরু থেকে ইংল্যান্ডে টেস্ট সিরিজ খেলা শুরু হয়েছে, শুরু প্রথম টেস্ট হারলেও ব্যাটসম্যানদের পারফরমেন্স ছিল অসাধারণ, দ্বিতীয় টেস্টে গিলের পারফরমেন্স ছিল অসাধারণ, তৃতীয় টেস্টে এসে গিল, জয়সওয়াল, নায়ের, জাদেজা কোথায় যে হারায় গেল মানে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এরপর যাই হোক দ্বিতীয় ইনিংসটাতে তো একটা মানে যতটুকু রানের টার্গেট, এই টার্গেটটা তো ইন্ডিয়ার ছোঁয়া দরকার ছিল। কারণ প্রথম টেস্টে যদি আপনাদের মনে আছে কিনা জানি না, সেখানে তিনশো একাত্তর রান চেস করছিল ইন্ডিয়ার ব্যাটাররা। তো সেখানে এতটুকু রান যখন দেখলাম, দেখে ভাবলাম যে ইন্ডিয়া এই টেস্টটা নিশ্চিত জিতে যাবে, এখানে কোনো উপায় নেই। কিন্তু প্রথম ওই প্রথম হাফেই যখন শেষের দিকে খেলতে নামলো, চুয়ান্ন রানে যখন পাড়াও করে দুইটা এবং আটান্ন রানে যখন পাড়াও করে চারটা উইকেট চলে গেল, তখন একটু সন্দেহ জাগছিল যে হবে কি হবে না। তারপরেও আশা ছিল, জাদেজা ছিল, রাহুল ছিল, পান্ট ছিল, আশা ছিল যে বাকি রানটা হয়তো টপকায় যাবো, কিন্তু না, লর্ডসের উইকেট দেখে রে ভাইয়া আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো। এই উইকেটটা যদি মিরপুর হইতো, এই উইকেটটা যদি ইন্ডিয়ার কোনো মাঠ হইতো, তাহলে শিওর বলা হইতো যে স্পিন উইকেট বানাইছে, তারা নিজেদের কন্ডিশনে যেমন খেলে ঠিক তেমন উইকেট বানাইছে। অথচ একের পর এক ব্যাট মানে বিধ্বংসী মানের পাঁচ দিনের উইকেট লর্ডসের, এটা নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। কারণ ওই যে পেসার উইকেট ছিল, পেসিং উইকেট থাকলে কোনো সমস্যা নাই, স্পিন উইকেট থাকলেই যত সমস্যা এশিয়াতে। সো এই কারণেই বললাম যে ইন্ডিয়ার যে এত বড় ব্যাটিং লাইন আপ, তারা অন্তত পক্ষে পাঁচটা ব্যাটসম্যান তো বিশ রান করে করতে পারতো রে ভাই, তারা বিশ রানও করতে পারে নাই। সবগুলো ব্যাটসম্যানের মধ্যে রাহুল মনে হয় একাই করছে উনচল্লিশ, এটাই মনে হয় হাইস্ট স্কোর ছিল। এরপরে যেগুলো ব্যাটার ছিল তারা চোদ্দো, বারো, বিশ, দুই, শূন্য। এটা কি মানা যায় এত বড় একটা ব্যাটিং লাইন আপের ধস? মানে হঠাৎ করে পাহাড় ধসে পড়লে যেমন কিছু থাকে না, তেমন ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপের অবস্থা হয়ে গেছে। সো এভাবে ইন্ডিয়ার ব্যাটিং ভাইয়ারে কোনোভাবেই মানা সম্ভব না।
আমি অন্তত মানতে পারতেছি না যে এই ম্যাচটা ইন্ডিয়া হারবে, কারণ পঞ্চম দিন তারা এতটুকু রান চেস করতে গিয়ে এভাবে যে ব্যাটিং লাইন আপ কলাপস করবে, আসলে এটা মেনে নেয়ার মতো না। তারপর আশা রাখি চতুর্থ টেস্টে ইন্ডিয়া তাদের স্বরূপে ফিরবে এবং ঘুরে দাঁড়াবে এবং সেই সাথে সিরিজের সমতায় ফিরবে। না হলে আর একটা ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু সিরিজও শেষ, সম্মানও শেষ, একদম ধ্বংস। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সিরিজ হেরে ইন্ডিয়া কিন্তু অবশ্যই ব্যাকফুটে চলে যাবে, এটা নিশ্চয়ই হতে দেয়া যাবে না। যেভাবে হোক খাওয়ায় পড়ায়, হ্যাঁ, সান্ত্বনা দিয়ে, মানে বুঝাই দিয়ে, মোটিভেশন দিয়ে ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে অবশ্যই ফিরিয়ে নিয়ে আসতে হবে স্বরূপে, এবং বোলাররা যেমন আছে তেমন থাকলেও চলবে। সো যারা রান আউটে দেখছেন তারা অবশ্যই একমত হবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।